স্যার বলে বলে কাটেন। না, সুন্নতি জামা তুমি দেখাবে।
দিছে। আপনারা দিছে? কে জানে? জানি না।
এজন্যই স্যার আপনার জন্যই সবার দেরিতে শিখাচ্ছি।
এটা কাঁধের মাপ নিছি, কাঁধের মাপ হচ্ছে 13। কত? এই দেখেন, মাপ দেখেন ভালোভাবে, মাপ দেখতেও হবে, মনে রাখতে হবে। 13 গেল এটা। এরপর নিচ্ছি মহারার মাপ, এই যে জায়গাটা, এই জায়গাটা কত? 7, 7। এরপর নিচ্ছি বডি, যেটা ছাতি বলি, ছাতি 20 মানে 24, ঠিক আছে? এরপরে নিছি, এরপর নেব হাতা 17, হলো 5.5 মানে 11। এখন দেখেন এই কাপড়টাকে দুই ভাঁজে চার পাট করলাম।
লম্বা মাপ
দুই ভাঁজে কয় পাট?
4 পার্ট,
চার পাট। দুই ভাঁজে চার পাট করার পরে আমি এই কামিজের মাপটা আছে 44, 4 4 44। আমি কাটার সময় এই কামিজের মাপটা নিছি 46, 2 ইঞ্চি বাড়াইয়া। কয় ইঞ্চি বাড়াইয়া? 2 ইঞ্চি বাড়তে নিছি।
2 ইঞ্চি বার
কেন বাড়তে নিছি? নিচে বর্ডার যাইবে এই জন্য।
সেলাই যাবে। তুমি দেখো, তুমি দেখো।
এরপরে আসি, দেখেন দেখেন গলা, এই গলাটা 4, 4.5, 5, 5.5, 6, 6.5 নেওয়া যাইবে। এটা কাস্টমার ছোট হলে মাপো ছোট, কাস্টমার বড় হলে মাপো বড়। নিলাম গলাটা, আজকে নিচ্ছি 5.5। গলার চওড়াটা নিচ্ছি 2.5, কারণ এটা ছোটদের 1.75, 2, মাঝারিদের 2.25, 2.5, বড়দের 2.75, 3, তাহলে আজকে নিচ্ছি 2.5। ফুটের মাপটা ছিল 13, 13-র অর্ধেক হয় 6.5, হাফ বেশি 7, এই জায়গাটা নিচ্ছি 7।
এই মহড়ার মাপটাও নিছি 7। কেন 7? ওখানে মাপ দিয়ে পাইছিলাম 7। এরপরে বডির মাপ পাইছিলাম 40, 40কে 4 ভাগ করলে হয় 10, 1.5 ইঞ্চি বেশি। কত? 11.5। কত? 11.5। এখন আর একটা মাপ নিচ্ছি আমি শেষ তো কাঁধ থেকে নাভি পর্যন্ত, 13 হইলে 13, 14 হইলে 14, 15 হইলে 15, 16 হইলে 16, তাই না? এই জায়গাটা নিব ফরকের মতোই, ছাতিতে যা নিব এখানে নিব আধা ইঞ্চি পরিমাণ কম, এখানে নিব কি আধা ইঞ্চি পরিমাণ কম। তবে এখানে আর একটা মাপ বাড়তি নিছি, বাড়তি নিছি কি সেই জিনিসটা হলো একজন মানুষের শেষ থেকে 5-6 ইঞ্চি নিচে এটা হলো হিপ। শেষ থেকে কয় ইঞ্চি নিচে? 5-6 ইঞ্চি নিচে, এটা হলো হিপ। এই হিপ লাইনটা কত নিব? হিপ লাইনটা নিব, দেখেন ছাতির লাইনে যত নিব এই জায়গাটাও তত নিব, শুধুমাত্র মাঝখানে হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম। তাহলে আবার বলি, ছাতির লাইনে যত নিব হিপ লাইনটাও কি তত নিব, শুধু মাঝখানে কি কোমরটা হাফ ইঞ্চি কম গেল এটা। এখন জিনিসটা হলো ছাতির লাইনে যত নিব নিচের ঘেরটা নিব তার চেয়ে 2-3 ইঞ্চি বেশি। ঘেরটা নিব কয় ইঞ্চি বেশি বলেন?
2-3 ইঞ্চি বেশি।
2-3 ইঞ্চি বেশি নিয়ে আমি কাটবো এখান থেকে এখানে, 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 শেষ। এটা কামিজ, এটা কি?
কামিজ।
তবে গোল কামিজের সময় একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এই ছাতির লাইনের চেয়ে হিপ লাইনটা একটু বেশি হয়, দুইটা সমান হয় না। কামিজের সময় সমান হয়, কামিজের সময় কি এই জায়গাটা আর এই জায়গাটা সমান, কিন্তু গোল কামিজের সময় এই জায়গাটা বেশি, এই জায়গাটা একটু লুজ থাকবে গোল কামিজের সময়।
সমান হয়।
তাহলে এখানের চেয়ে 1.5 ইঞ্চি বেশি, এখানে হচ্ছে 11.5 আর এখানে হচ্ছে 11.5, 12.5। তাহলে 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি বাড়তি নিতে হয় গোল কামিজের সময়। এরপরে নিচের ঘেরটা, নিচের ঘেরটা অনেক সময় কাপড়ে যা থাকে সব নিব, অনেক সময় আবার এই জায়গাটা একটু জোড়াও দেওয়া হয়, ঘেরটা বাড়ে। তাহলে ঘেরটা কি হয়? বাড়ে। এখানে পাট কয়টা? 4টা। এই 4টে পাটে 4টে টুকরো জোড়া দিতে হয়। এই জোড়ার কাপড়টা পাবো কোথায়? এই যে কাপড়টা বের হয়েছে, এই কাপড়টা এনে এই জায়গায় জোড়া দিলে এবার এটা বাড়বে ঘের হবে।
কিন্তু ওটা কি 6 সাইজের মতো?
মাঝখান দিয়ে কাটলে
কিন্তু ওটা উপরে তো সেলাই থাকে না।
থাকে অবশ্যই। এই যে আছে,
শুধু মাজা থেকে 6 সাইজ, মাজা থেকে 6 সাইজ।
মাজা থেকে, তখন তো রুমাল সেটের মতো তাহলে বডিটা আলাদা কাটতে হইব, নিচের অংশ আলাদা কাটতে হইব, তখন তো ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, উপরে তো কামিজের মতোই থাকে।
হ্যাঁ, তাহলে তো একটা বডি আলাদা, একটা বডি আলাদা না। এটা শুধু কি কাঁধের মাঝখান দিয়ে কাইটা ভাগ করছে। এই যে,
এটা সেলাই।
কাঁধের মাঝখান বলতে স্যার কোনটা? ওই কাপড়ের কোনটা?
এই যে কাঁধ, কাঁধ, এই যে, এই যে কাঁধ, ওই গলার চওড়া বাদ দিয়ে কাঁধ যা আছে তার মাঝখান দিয়ে কাটবো সোজা করে।
না ওইখানে কোনটা?
তাহলে আমি কি করব? আমি কাঁধের মাঝখান দিয়ে এটা কাটবো না, কি করব? ঘের যা আছে সব নিব। ইচ্ছা করলে আমি কি বাড়াইতেও, এদিক কিন্তু ঠিকই থাকবে, শুধু এই দিকটা এসে বাড়বে।
কালকে এটা জ্যাকেট যাচ্ছে। কালকে ব্লাউজ দেখছি। এটা কি কালকে?
না, এই আপু একটা জামা নিয়ে আসছে, ওনাকে গেটে দিচ্ছে।
আজকে কি জামা কাপড়?
কি জানি স্যারের মর্জি।
অনেকদিন পর দেখছি। এখন
এটা কম।
মেশিন করতে করতে মেশিন না করতে করতে।
বড় দিকটা নিচে দিব, ছোট দিকটা কোথায় দিব? উপরে দিব।
উপরে।
এখানে দেখা যায় অল্প একটু বাড়ছে, অল্প একটু বাড়ছে না, আসলে কিন্তু অল্প একটু না, অনেক।
অনেক চার পায়।
মনে করেন 4 পাট, আর এখানে যদি 4 ইঞ্চি বাড়ে, 4 পাটে 16 ইঞ্চি বাড়িয়ে গেছে। অনেকে মনে করে যে এতটুকু এতটুকু বাড়ছে এই জন্য জোড়া দেওয়া লাগবে কিসের জন্য, এতটুকুই অনেক হয়ে গেছে।
স্যার মোটা মানুষের জন্য এই কাপড় কয় গজ লাগে? এই যে এই আপুর মতোই কিন্তু মোটা।
3.5 গজ এই জন্য ভালো হতে পারে। এই যে বড়
এই যে
3 গজ লাগে, 3 গজ,
কামিজ,
3 গজ এই জামাই, তাই তো?
3 গজ লাগে।
আপনি
আপু কয় গজ কিনছেন?
এটা 3 বছর না,
3 গজ।
বড় হতে পরে তো 3.5 গজ।
মোটা আর চিকন নাই, বুঝছেন?
আচ্ছা,
কারণ
আসলে কাপড় কি?
মোটা আর চিকন হিসাব করে তো লাভ নাই, কারণ চওড়ায় যা থাকবে তাই তো।
এই জন্যই তো বলছি,
এই হিসাবটা হলো লম্বার দিকের হিসাব। এখন কি চারটা পার্ট চারটা সাথে জোড়া দিতে হইব।
মেশিন চালাতে পারেন? চালাতে পারি, কিন্তু
ব্যান দিবেন, ব্যান
ওই দিন কি লাগে
গরম লাগে না ব্যান্ডে?
ব্যান দিবেন, ব্যান দিলে তো আর সমান দেওয়া যাবে না, ব্যান দিলে পিছনে হলো হাফ ইঞ্চি, তাই না?
শিখাবেন? মেশিন না না, মেশিন তো আসেনি দেখি। আগে দুদিন মেশিন শিখিয়েছিল, উনি কি একদিন শিখাবে? আর আগে দুদিন শিখাবে।
পারবেন তো না আবার সেদা বাদা করিয়ে লাইবেন?
এটা কি করলেন স্যার?
পারবে।
সামনের গলা কাট।
কলার দিবে, কলার, তাহলে পিছনের গলাটা ছোট হইবে না, হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি কাটছে।
হাফ
আর সামনের গলাটা হইবে কি? সামনের গলাটা হইবে 2 2.5, মনে আছে?
হুম।
কোন সময়? ফুল ব্যান্ড হইলে। আর এটা কিন্তু হাফ ব্যান্ড এ পর্যন্ত, সামনে বড় গলা, এটার বলে কি হাফ ব্যান্ড। এই এগুলো দেবেন তো, সামনে গলার কাপড় ঠিকই লাগাইতে হইব, লাগাই শুধু এই পিছন থেকে এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওরকম
হ্যাঁ, হাফ ব্যান্ড মানে কলারটা সামনে অল্প আসছে।
বুঝছি। ফতুয়াতে যেমন সামনে চলে আসে, ওটা সামনে আসে।
হ্যাঁ, এই ফতুয়াতে একদম এই এ পর্যন্ত চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবর।
আর এটা কি ওই যে সামনে অল্প আসছে, এটা কত? 11 ইঞ্চি হইতে পারে।
ফতুয়াতে তো আমরা কাটি নাই। এই যে এখানে যেমন হাফ ইঞ্চি কাটলাম, ফতুয়াতে তো কাটছি।
কাটছি,
কই কাটলাম?
এই কলারটা 11 ইঞ্চি হইতে পারে, বুঝছেন? একটু বেশি ভালো।
কামিজ পায়জামা এটা খুব সহজ, ব্লাউজটা কঠিন।
এটা গলা পান
গোল গলা
গোল গলা না পান গলা?
দেন।
পান গলাই দিয়ে দিলাম।
আম্মু আম্মু মোবাইলটা দেখাও, তুমি দেও।
প্যান গলা গোল গলা। নাম নাও। তোমার নাম কি?
আকি একটা টেবিল।
আজকে একটা কি? টেবিল। টেবিল, টেবিল মানে
গরম অনেক।
এই দাঁড়ান, পিছনে যাও,
যাও।
আমার মোবাইলে কিছু না।
আস্তে আস্তে 4-5।
আমি কি করছি? না, আমি এগুলো আমি কি নামাইতে পারি? একটা দেখ না, দরজা খুলে গেল।
তোমার নাম কি? তোমার নাম কি?
আসি একটা দেবী,
আর সুন্দরভাবে বলবেন
আসি একটা দেবী।
আসিয়া আক্তার জেবিন।
বলে জেবিন, শোনা যায় দেবী।
টেবিল। আমি তো মনে করছিলাম
আমিও দেবী মনে করতেছিলাম এতক্ষণ।
আসিয়া আক্তার আমরা শুনছি টেবিল। আগে কথা বলছে আসিয়া আক্তার টেবিল।